প্রশিক্ষণ দু'ধারী ছুরি, বললেন মাহবুব তালুকদার। প্রশিক্ষণকে দু'ধারী ছুরি বলে অভিহিত করেছেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। আগারগাঁওস্থ ইটিআই ভবনে আজ সকালে পঞ্চম উপজেলা নির্বাচন পরিষদ নির্বাচন উপলক্ষে নির্বাচনী কর্মকর্তাদের প্রশিক্ষকদের প্রশিক্ষণ এবং ইভিএম ব্যবহারের মাধ্যমে ভোট গ্রহণ শীর্ষক প্রশিক্ষণ উদ্বোধনকালে তিনি এমন মন্তব্য করেন। মাহবুব তালুকদার বলেন, প্রশিক্ষণকে আমি সর্বদা দু'ধারী ছুরি বলে অভিহিত করি। ছুরি মানেই নেতিবাচক শব্দ নয়। ছুরি যখন ঘাতকের হাতে থাকে তখন অবশ্যই তা নেতিবাচক, কিন্তু ছুরি যখন একজন সার্জনের হাতে থাকে তখন তা মানুষের কল্যাণে নিয়োজিত। তিনি বলেন, কেন আমি প্রশিক্ষণকে দু'ধারী ছুরি বলেছি তার ব্যাখ্যা প্রয়োজন। প্রশিক্ষণ একদিকে প্রশিক্ষণার্থীদের মেধা, মনন, বুদ্ধি ও দক্ষতাকে শানিত করে, প্রশিক্ষণের প্রতিটি বিষয়বস্তুকে আরও গভীরভাবে অনুধাবনের নিমিত্তে সুযোগ সৃষ্টি করে, তাতে প্রশিক্ষণার্থীদের নিজেদের আরও চৌকস গড়ে তুলতে পারে। অন্যদিকে প্রশিক্ষণপ্রাপ্ত কর্মকর্তা প্রশিক্ষণের মাধ্যমে কর্মক্ষেত্রে যে আত্মবিশ্বাস সঞ্চয় করেন তাকেও শানিত বলা যায়। একদিকে দক্ষতা বৃদ্ধি, অন্যদিকে আত্মবিশ্বাস বৃদ্ধির মাধ্যমে একজন কর্মকর্তা তার যোগ্যতাকে পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারেন বলে আমি মনে করি। প্রশিক্ষণার্থীদের উদ্দেশ্য করে তিনি আরও বলেন, এই প্রশিক্ষণ শুধু উপজেলা নির্বাচনের জন্য নয়, আপনাদের সারা জীবনের জন্য সঞ্চয় হয়ে থাকবে। যেমন উপজেলা নির্বাচনে ভোটিং মেশিন বা নির্বাচনী প্রক্রিয়ায় আধুনিক প্রযুক্তি ব্যবহার, এটি একটি নতুন ও আধুনিক বিষয়। ভোটকেন্দ্রে সশস্ত্র বাহিনী কারিগরি সহায়তা প্রদান ও ইভিএম এর ডেমো ও মক ভোটিং সম্পর্কে ধারণা আপনার জ্ঞানের পরিধিকে বহু বিস্তৃত করবে বলে আমি আশা করি। আয়োজকদের ধন্যবাদ দিয়ে মাহবুব তালুকদার বলেন, প্রশিক্ষণ সূচিটি অত্যন্ত সুচিন্তিত এবং এটি যারা প্রণয়ন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। প্রশিক্ষকদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা যেহেতু প্রশিক্ষকদের প্রশিক্ষক, তাই আপনাদেরকে একটি বিষয় সতর্ক করতে চাই। এখানকার প্রত্যেকটি আলোচ্য বিষয়কে আপনাদের গভীরভাবে অনুধ্যান করতে হবে। কোনো বিষয়বস্তু সম্পর্কে কারো অস্পষ্টতা থাকলে তা এখানে নিরসন করা বাঞ্ছনীয়। কোনো বিষয় যদি কারো বিভ্রান্তি থাকে তাহলে আপনারা যাদের প্রশিক্ষণ দেবেন তাদের মধ্যে সেই বিভ্রান্তি সঞ্চারিত হওয়ার আশঙ্কা রয়েছে। এমন অবস্থা কোনোভাবেই কাম্য নয়। তিনি বলেন, একজন প্রশিক্ষণার্থীর প্রশিক্ষকের নির্বাচনী প্রতিটি বিষয় অবশ্যই হতে হবে স্বচ্ছ ধারণার অধিকারী, তা না হলে সামগ্রিক নির্বাচনী ব্যবস্থার উপর বিরূপ প্রভাব পড়তে পারে। তিনি আরও বলেন, আসছে পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনে কোনো প্রকার চাপ লোভের ঊর্ধ্বে থেকে আপনাদের দায়িত্ব পালন করতে হবে। দেশের গণতন্ত্রের অভিযাত্রার জন্য স্থানীয় সরকার নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো নির্বাচনে কোনো শিথিলতার সুযোগ নেই। নির্বাচন কমিশনের সম্মান মর্যাদা অক্ষুণ্ণ রাখতে আপনাদের সাহসিকতার সঙ্গে স্বীয় বিবেকের কাছে দায়বদ্ধ থেকে দায়িত্ব পালন করতে হবে। মনে রাখবেন, সুষ্ঠু নির্বাচন আমাদের দেশপ্রেমের অভিব্যক্তি। এতে আপনাদের সফলতা কামনা করি। এ সময় নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমদ উপস্থিত ছিলেন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।